ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে এবার অসাধারণ সাফল্য পেল প্রেমতলা মার্শাল আর্ট একাডেমির খেলোয়াড়রা। সম্প্রতি আসামের বদরপুরে অনুষ্ঠিত লার্নার স্পোর্টস ফেস্টে রাজ্যের হয়ে অংশগ্রহণ করে মোট 14টি পুরস্কার ছিনিয়ে নেয় এই একাডেমির শিক্ষার্থীরা। প্রতিযোগিতায় অসাধারণ সাফল্যের জন্য একাডেমি দখল করে রানার্স আপ ট্রফি। পদকজয়ী খেলোয়াড়দের একাডেমির তরফে প্রদান করা হয় সংবর্ধনা।
উত্তর জেলার প্রেমতলা মার্শাল আর্ট একাডেমির খেলোয়াড়রা সম্প্রতি জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। তারা রাজ্যে প্রতিনিধিত্ব করে বিভিন্ন বিভাগে সোনা ও রূপার পদক ছিনিয়ে এনেছেন। এই সাফল্যের আনন্দে এবং খেলোয়াড়দের উৎসাহ দিতে প্রেমতলা মার্শাল আর্ট একাডেমির উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয় সোমবার। এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির সভাপতি ফখরুদ্দিন, সম্পাদক ও প্রশিক্ষক আনোয়ারুল হক চৌধুরী, উইশু ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সভাপতি হানিফুদ্দিন চৌধুরী এবং খেলোয়াড়দের অভিভাবকেরা। প্রশিক্ষক আনোয়ারুল হক চৌধুরী জানান, নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এই মার্শাল আর্ট একাডেমির সূচনা। বর্তমানে একাডেমিতে 21 জন ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিচ্ছে। এখানে উইশু, তাইকোয়ান্ডো, বক্সিং এবং এমএমএ এর মতো বিভিন্ন বিভাগে প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি কুংফু সহ অন্যান্য আর্টও শেখানো হয়। তবে মূলত তাইকোয়ান্ডো, বক্সিং ও এমএমএ তে বেশি গুরুত্ব দেওয়া হয়। তিনি আরও জানান, একাডেমির অধিকাংশ খেলোয়াড়ই রাজ্য জাতীয় স্তরে অংশগ্রহণ করে পদক অর্জন করেছেন। একাডেমির ঝুলিতে বর্তমানে 100টিরও বেশি পদক রয়েছে। এমনকি আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণের সুযোগ পেয়েও দুইজন খেলোয়াড় আর্থিক অসচ্ছলতা ও পাসপোর্ট সমস্যার কারণে যেতে পারেনি। চলতি মাসের 13 এবং 14 জুলাই আসামের বদরপুরে অনুষ্ঠিত learner sports fest 2025 season 2 taekwondo চ্যাম্পিয়নশিপে একাডেমি 14 জন খেলোয়াড় ত্রিপুরার হয়ে অংশগ্রহণ করেন। তাদের মধ্যে 9 জন স্বর্ণপদক এবং 5 জন রূপপদক অর্জন করেন। এই অসাধারণ সাফল্যের ফলে প্রেমতলা martial art academy runner up দলের ট্রফিও জিতে নেয়। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়, রাজ্য সরকার যদি সামান্য আর্থিক সহায়তা এবং প্রয়োজনীয় পরিকাঠামোগত সহায়তা প্রদান করত, তাহলে এখানকার প্রতিভাবান খেলোয়াড় আন্তর্জাতিক স্তরীয় ত্রিপুরা এবং ভারতের নাম উজ্জ্বল করতে সক্ষম হতেন। Bureau report, search India TNN.